হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আজকে একটা ইউনিক বড় ভিডিও নিয়ে আসলাম সবার সামনে অনেকদিন পরে। এখানে আমি নোয়াখালী যাচ্ছি আজকে প্রায় দশ বছর, প্রায় এগারো বছর পরে নোয়াখালী ফেনীতে যাচ্ছি। তাও বাপের বাড়িতেও না, নানার বাড়িতেও না, আত্মীয় স্বজনের বাড়িতে না। ওই যেটা আমি একটা ডক্টরের কাছে যাচ্ছি, আমার মা নিয়ে যাচ্ছে, আমার মামানের বোনের জামাই মানে লিভারের ট্রিটমেন্ট, আলসারের ট্রিটমেন্ট, এগুলা জন্ডিস, এগুলা ট্রিটমেন্ট করে বানাজি কবিরাজি আর কি। তো ওইটাই উনি একটা ইউনিক এই একটা কোম্পানি আছে ওষুধের, ওইখান থেকে উনি মানে ইয়ে করে। তো এখানে পেঁপে ডোগা ডাগি পাতা পোতা যা আছে সবকিছু নিয়ে যাইতে হয়। তা আমি এই বাড়ি থেকে এখান থেকে পেঁপের ডোগা ডাগি নিয়েছি, তবে কাঁচি হলুদটা নিতে আমার মনে নেই। তার আগে আরেকটা কথা বলি, এখানে আমার মেয়ে বৃত্তি পরীক্ষা দিতে আসছে আপনার ক্লাস এইটে। ওদের পুরো চট্টগ্রাম শহরে প্রত্যেকটা স্কুল থেকে ওরা চারজন পাঁচজন করে করে ওদের থেকে প্রতিযোগিতা পরীক্ষা হিসেবে নিচ্ছে আর কি, বৃত্তির মতনই আর কি। সারা চট্টগ্রাম সব স্কুল থেকে নিচ্ছে। তো এখানে মেয়েকে আমরা স্কুলে নিয়ে আসলাম পরীক্ষা দিতে। এখানে ও নাসিরাবাদে পড়ছে, এক একজন এক এক জায়গায় পড়ছে আর কি। ওর বাসা যেহেতু দুই নম্বর গেট, তাই ও নাসিরাবাদ স্কুলে পড়ছে। আর নাসিরাবাদে বয়েজ স্কুল না, এটা গার্লস গার্লস স্কুল। এখানে নিয়ে গেলাম। এখানে নিয়ে যাওয়ার পরে দেখেন অবস্থা, এখানে মানুষকে মানুষ, মানে ঠেললে ঠেলা যায় না, মানে বিড়লে বিড়া যায় না। দেখেন এখানে ঢুকতে দিচ্ছে না, আমি খুব জোর করে ঢুকে গেছি। আমি বলছি আমার একটা মেয়ে, আমি মেয়েকে ওই যে দেখেন মানুষের কি অবস্থা, আমার মেয়েকে আমি বসা দিব। ওরা বলে যে না আমরা আছি, আমরা বসাবো। আমি বলছি না আমি আপনারা বসেন ঠিক আছে। আমি তারপর আমার মেয়েকে আমি দিয়ে আসি একটু খুঁজে, সিটটা খুঁজে। এই যে এখানে খুঁজতে খুঁজতে সিট পাচ্ছি না। তারপর ওদের দুজনকে টিচার, এরা টিচার না এরা মানে হয়তো ছাত্র টাত্র ছাত্র সংগঠন থেকে আসছে আর কি। এদেরকে বলতেছে আমার মেয়েকে সিটটা খুঁজে দেন। তো এটা ওর পরীক্ষার পরে আমি বাড়িতে চলে যাচ্ছি। এই যে আমি গাড়িতে ফেনীতে উঠছি, আমার মা তার আগে চলে গেছে বাড়িতে দুদিন তিন দিন আগে, আমি তারপরে যাচ্ছি আর কি। তো আমি গাড়িতে প্রায় বারো তেরো বছর পরে গাড়িতে উঠছি, যেহেতু আমি বাপের বাড়িতে যাই না, নোয়াখালীতে যাই না। যেমন কক্সবাজার গেছি ট্রেনে করে গেছি, আপনারা সবাই দেখছেন। কারণ আমি বাসে যেতে পারি না, আমার বাসে উঠলে মাথা ব্যথা করে, মাথা ঘুরে বমি হয়, আমার অন্যরকম মানে হয়, আমি বাসে চড়তে পারি না। তো এই প্রথম আমি নয় বা প্রায় দশ বছর পরে বাসে উঠছি। উঠছি যেহেতু আমার অবস্থা খুবই ক্রিটিক্যাল। আমি এটাই বলতেছি যে আমি তো বাসে উঠি না, উঠছি যে খুব ক্রিটিক্যাল।
হবে এক ব্যাগে নাই, হবে এক ব্যাগে নাই আর আরো তিন ব্যাগ আছে ঠিক আছে।
এই তো আন্টিদের বাসায় চলে আসছি। এটা আমার মামানের মানে বোনের জামাই বাড়ি। আর এই যে ছেলেটার জন্য আমার মামানের, আমার মামাতো বোনের মেয়ের জন্য, মানে মামাতো বোনের জন্য মানে বিয়ের কথা বলতেছে ওর সাথে।
হ্যাঁ, আরো তিন ব্যাগ রয়েছে কিনে বোতল।
আমরা তার আগে যখন ওদের বিয়ের কথাবার্তা হয়েছিল আমরা যাইতে পারিনি। আর উনি আমার মামানের বোন আর কি, ওনার বাসায় আমরা এখানে গেছি।
বাবারে আল্লাহ রোগ দিলে কেউ ধরে কিনে না রে।
যে পাশে আমার মা আছে, আমার মাকে চেহারা দেখায় না। আর ওইটা যে ছেলেটা কথা বলছে এটাই মূলত আমার মামতো বোনের জন্য বিয়ের কথাবার্তা হয়েছে।
আমি এটা আমার মেয়ে কইছি না, আমার মেয়ে
তো আমার এখানে ফাইলপত্র এতগুলো নিচে যারা হাসাহাসি করতেছে যে একটা মানুষের এত রোগ কিভাবে হয়, একটা মানুষের এত কিছু। আমার মা বলতেছে যে এখানে তো অর্ধেক ফাইল আনছে, মানে এখানে চার ভাগের তিন ভাগ আনছে, আরো তো এরকম দুই ব্যাগ বাসায় আছে। তো এই জন্য ওরা হাসাহাসি করতেছে। আসলে হাসাহাসি কিছু করার নাই। আমি যে নিজে এত রোগী হব, আমার যে এত অসুস্থ হবে কিংবা আমার হাজবেন্ডের আমার, আসলে এগুলো তো আমাদেরই কল্পনার বাইরে। আসলে রোগ ব্যাধি এগুলো কেউ আল্লাহ থেকে চাইয়ে আনতে পারে না। আল্লাহ স্বয়ং নিজে স্বয়ং আল্লাহ নিজে সবার উপরে দেয়, যার উপরে সন্তুষ্ট হয়, যাকে ভালোবাসে তাকে নাকি রোগ দেয়। তো এখানে আমার মামাতো বোনের জামাই এই যে ছেলেটা আর কি, যে এখনো বিয়ে হয় নাই, কথাবার্তা হয়েছে আর কি, তো বোনের জামাই আর কি। ও আসার সময় মানে আমি জ্যাঠতো সই আমার জন্য কি খাবো ওই আন্টিকে জিজ্ঞেস করে তো নান আনছে, এখানে চিকেন চাপ আনছে, তারপরে দিয়ে পরোটা আনছে। তো আমি বলছি চিকেন চাপগুলো ওখানে এত মজা নাই, ফেনীর আমরা চট্টগ্রাম শহরে যে মজা ওখানে তো মজা নাই। আমার মা ওখানে হলুদ ছিলতেছে, আমার লিভার ওষুধ বানাবে যে পেঁপের ডোকাটাকে, তো এখান থেকে রেডি করে নিছি। আর এখানে আমাকে ওই যে আমার ব্লাড ইনফেকশন পাইছে, তারপরে টাইফয়েড হয়ে টাইফয়েড ইনফেকশন হয়ে আলসার, গলায় আলসার ইনফেকশন হয়ে গেছে। আমি এজন্য আপনাদের কারো করে মানে লাইভ করতে পারি না, তেমন কথা বলতে পারি না আমার গলার জন্য। তো এখানে আমাকে অ্যান্টিবায়োটিক দিছে ব্লাড ইনফেকশনের জন্য, এই ইনফেকশনটা কাটার জন্য এখানে অ্যান্টিবায়োটিক স্যালাইন দিছে আর কি। তার এখানে পরের দিন সকালে আন্টিরা রান্নাবাড়ি করতেছে, তো আমার জন্য আমি কাছ থেকে সাজনা পাতা কষ্ট করে হাঁটে হাঁটে গিয়ে ছোট্ট সারা তো সাজনা পাতা কটা তুলে আনে দিছি। এখানে যে পেঁপে ডোগা যেটা আমার লিভার ওষুধ বানাবে, দেখেন সবাই রেডি করতেছে। এগুলো করার জন্য মূলত ওখানে গেছি। আবার আপুরা ভাইরা বলবেন শহরে ডাক্তার রাখি, ওখানে গ্রামে যা, আমার জামাইও বনাজি টনাজি এগুলো কম বিশ্বাস করে, বলে যে শহরে ডাক্তার রাখি গ্রামে যাইতেছে, শহরে হাজার হাজার ডাক্তার দেখাইতেছি, লাখ লাখ টাকা শেষ করতেছি। এখানে কাঁচি হলুদের রস আর পেঁপের রস এগুলা রেডি করা শেষ, জাল দেওয়া শেষ। এখানে এখন মামা ওষুধ আনছে, ওষুধগুলো মিক্সার করছে। এই বোতলের থেকে ওষুধ একটা ওষুধ কিনে আনছে পনেরোশো টাকার অল্প একটু ওষুধ। ওই ওষুধগুলো এখানে পেঁপের পানি কাঁচি হলুদের রসের সাথে মিক্সার করছি মূলত। ওই ওষুধটাই হচ্ছে মূল, আর পেঁপের ডোকা কাঁচি হলুদ তিনটা ওষুধ মিলাইয়া দুইটা বনাজি গাছ গাছাড়া আর একটা মানে কিনা ডাক্তারি ওষুধ, ওই দুইটা মিল তিনটে মিলাইয়ে ওষুধগুলো বানাইছে। আমি এখানে ঠান্ডা করতেছি, ঠান্ডা হয়েছে, কারণ ঠান্ডা হওয়া ছাড়া ওষুধটা মিলানো যায় না। এরপর আমি এখানে আরো ঠান্ডা করতেছি, বোতলে ঢোকাবো যেহেতু চলে আসবো। ওনারা তো আসতে দেয় না, তিন দিন ওখানে থাকতে হবে মাসলি, তিন দিন থেকে ট্রিটমেন্ট করাইতে হবে। তো না আমি চলে আসছি আমাদের বাসা, আবার মেহমান আসার কথা, আমাদের উপজেলা চেয়ারম্যানের ওয়াইফ আসবে, উনি পাঁচই আগস্টের পরে, আগেতে আমার দেখা হয়েছে আর দেখা হয় না, উনি এখন একটা দরকার আমাদের বাসায় আসবে ওনার ছেলে সহকারে। তো আমি রোগ টোগ সব এক সাইডে রেখে চলে আসতে হইতেছে।
সেজন্য চলে আসছি। আর ওই যে আমাকে স্যালাইন দিছে, আর এই যে ইনজেকশন এগুলা এগুলা দিছে, এগুলা আবার ছবি তুলে নিয়ে আসছি। আবার যখন বেশি খারাপ লাগে লাগবে তখন আবার এই ইনজেকশন মারতে বলছে আর কি। আর স্লিপ করে দিছে, আর বোনা যেগুলা খাইতে হবে, এগুলা যত নাকি বোতলে থাকবে, যত ফসবে তত মানে ওষুধের কার্যকারিতা হবে। এখন এগুলা যত বোতলে থাকে থাকে ফসতেছে তত আমার খাইতে অনেক কষ্ট হইতেছে। এইখান থেকে আমরা চলে আসার সময় এগুলো আমি সব ভিডিও করে করে রাখছি, বাড়িতে এসেও একটা ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি কতটুকু সুস্থ আর কতটুকু ভালো আছি। আপনারা যে অনেকে বলেন সাপোর্ট করেন না, হ্যাঁ আমি সাপোর্ট করি। যেমন আজকে তিন দিন আমি আপনাদেরকে সাপোর্ট করতে পারতেছি না, এই ওষুধগুলো বানায় টানায় বাড়ি থেকে আসার পরে এক রাত আপনাদেরকে সাপোর্ট করছি সবাইকে। এখন আজকে দুই দিন থেকে আবার মেহমান আসছে। এই যে মামা এই বোতলে করে ওষুধ আনছে, এই ওষুধগুলাই ওই পানির সাথে যে পেঁপের রস, তারপরে কাঁচা হলুদের রস, এই যে এগুলার সাথে মিক্সার করে দিছে। এখন এগুলার সাথে শুধু খালি মিক্সার করতেছি, লাড়ি লাড়ি লাড়ি, যত লাড়বে তত নাকি মিক্সার হবে, যত লাড়বে তত মিক্সার হবে। এখন এই বোতলগুলাতে ঢুকে ফেলতেছি, ঠান্ডা হয়ে গেছে, এই বোতলে ঢুকে ফেলতেছি। বোতলে ঢুকে তারপরে এগুলা বাড়িতে নিয়ে নিয়ে আসবো আর কি। তো এমনি তো আনা যাবে না, তো পাঁচ লিটারই বোতল হলে পাঁচ লিটারই এক বোতল হলে এক বোতল ধরে সুন্দর করে নিয়ে আসতাম। তো ওখানে বোতল আমরা নিতেও ভুলে গেছি, আর বোতল ওখানে পাইও নাই, গ্রামের বাড়ি তো মাম বোতল পাওয়া যায় না। তারপরও মা ডাক্তার মামা এগুলা বোতলগুলা ওনার ইয়েতে অফিস থেকে টুকা টাকা নিয়ে আসছে আর কি। তো এই তো চলে আসতেছি সন্ধ্যার ভিউ। আমি রাত্রে সন্ধ্যা বিকেলে পাঁচটা সাড়ে পাঁচটা গাড়িতে উঠে গেছি। তা আসার সময় শেষ সন্ধ্যা ভিউটা আপনাদের সাথে শেয়ার করতেছি। ফেনী যখন ছাড়তেছি, ফেনী যখন ক্রস করছি তখনকার এই সন্ধ্যা ভিউটা আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট দিয়ে একটু শেয়ার করবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন।